হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. মাত্র ঘুম থেকে উঠছি, মানে কালকে সারা রাত ঘুমাই নাই, আজকে সারা দিন ঘুমাই নাই। কিছু কাজ ছিল এগুলো করছি, আবার ঘুম আসতেছেও না। বাসাটা খালি খালি লাগতেছে আজকে ছাড়া। আসলে যখন একটা ঝামেলা হয় শুরুর দিকে দেখবা যে হ্যাঁ সব কিছু এরকমই ঠিক আছে, কিন্তু যত দিন যায় মানুষ বুঝতে পারে, আস্তে আস্তে মিস করা শুরু করে, যে শূন্যতা অনুভব করে। সেটাই করতেছি। আখিকেও মিস করতেছি, আয়াসকেও মিস করতেছি। আর সারাদিন পরে তরমুজ খাচ্ছি এখন। আমি কালকে রাত থেকে এই পর্যন্ত কিছু খাই নাই। আমি জানি না কেন আমার কোনো রুচি নাই। হতে পারে যে এটা হচ্ছে ওই প্রবলেমের জন্যই, হুজুর এটাই বলছে, জিনের প্রবলেমের জন্যই মানে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আমি কত শুকাই গেছি তোমরা দেখলেই বুঝতে পারবো। আমার 5 কেজির মতো, মেবি 6 কেজির মতো ওজন কমে গেছে এরকম, আর কমতেছে এটা। তো আম্মু বলছে যে আম্মু বাসা পাল্টানোর পরে আমাকে ওই বাসায় নিয়ে কিছুদিন রাখবে আমাদেরকে, যাতে একটু আমি সুস্থ হই। আর দরজাটা লাগাও, গ্রাইন্ডার চালু করছে, কি যেন হচ্ছে ব্লেন্ড করতেছে, কি ব্লেন্ড করতেছে?
ওই ইয়ে আনারের রস বানাইতেছি।
ও বুঝছি। এত কিছু আমার সবাই জিজ্ঞেস করতেছে আপা যে কি খাবা কি খাবা। আমার না আসলে কেমন যেন হঠাৎ করে রুচিটা একদম অফ হয়ে গেছে। চা খাইতাম সেটাও না, কিন্তু তরমুজটা বিট লবণ দিয়ে দেওয়ার পরে একটু ভালো লাগতেছে, কিন্তু আমার খেতে ইচ্ছা করে না কেমন জানি। আমার এরকম আগে কখনো হয় নাই যে টোটালি একদিন এক রাত আমি কিছু খাই নাই, মানে কোনো কারণও নাই। বুঝতেছি না আমি এখন কি ডক্টর দেখাবো না কি করব। কালকে তাহলে একটু যে ডক্টর দেখাই আসবো যে আমি টোটালি কিছু খেতে পারতেছি না, ঘুম হচ্ছে না, এই জন্য ঘুম হচ্ছে না। আমি আয়াসকে অনেক বেশি মিস করতেছি, রাতে আমার কাছে সারাদিন সারা রাত এনে রাখতাম, সেজন্য মিস করতেছি, এটা স্বাভাবিক। একটু পরপর দেখতাম, একটু পরপর আদর করতাম, এই জন্য ওকে মিস করতেছি, এই জন্য ঘুম হচ্ছে না, এটা বুঝতেছি। বাট কিছু মানুষ আমাদের এই সম্পর্কটা যেভাবে প্রেজেন্ট করতেছে তাদের ভিউর জন্য, ঠিক আছে, আমি দেখলাম আজকে কিছু নিউজ, মানে কেউ চায় না এই দুনিয়ায় একটা সম্পর্ক নষ্ট হলে যে সেই সম্পর্কটা ঠিক হোক। তারা ডিভোর্স পর্যন্ত নিয়ে ফেলছে, যে আহাদ আখিকে ডিভোর্স দিয়ে দিছে। ভাই ডিভোর্স কি তোর মায়ের কাছে নিয়ে দিছে? মানে একটা মানুষের কোনো এমন ভিডিও দেখলাম না যে তোমাদের সম্পর্কটা এত সুন্দর ছিল তোমরা মিলে যাও। কোথাও কি আহাদ বলছে আমাদের দুই সতীনের কখনো ঝগড়া হয়েছে, ঝামেলা হয়েছে? আখি কি কোথাও বলছে যে তিশার সাথে ওর ঝগড়া হয়েছে? বলে নাই। আমার আর আখির কখনোই কোনো ঝামেলা হয় নাই, ঝামেলা হয়েছে আহাদের আর আখির। আবার আমার আর আহাদের হয়েছে না, এটা স্বাভাবিক না? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হবে, এটাই স্বাভাবিক।
যেই একটা হেলদি রিলেশনেই হচ্ছে ঝগড়া হয়। যারা দেখবা যে হাজব্যান্ড একতরফা চুপ হয়ে গেছে, বউ চুপ হয়ে গেছে, ওটা কোনো হেলদি রিলেশন না। ওটা ওইভাবে না, ওইভাবেও সংসার করা যায়, দুজন দুই রুমে থেকে, মানে স্বামী স্ত্রী, জামাই এক রুমে, বউ অন্য রুমে, অনেক মানুষ অনেক কিছু মেনে নেয় অনেকভাবে। বাট মানে যে জিনিসটা হচ্ছে যে মানুষের কথা আমি বুঝতেছি না, আচ্ছা ওদের মধ্যে ঝগড়া লাগছে, হচ্ছে যে বিষয়টা আহাদের খারাপ লাগছে যে আহাদকে না বলে আখির আম্মু আখিকে নিয়ে গেছে। এখানে যদি আখির আম্মু না আসতো, আখি একা চলে যাইতো। আখি এর আগেও একা চলে গেছে, আমার আম্মু ওকে নিয়ে আসছে। যতবারই ও গেছে আমার আম্মু ওকে নিয়ে আসছে, আমার আম্মুর বাসায় ওকে নিয়ে আসছে। আর ও আমার আম্মুর কথাই আসছে, আমার আম্মুর কথার অনেক প্রায়োরিটি দেয় ও, অনেক ভালোবাসে, তাদের অনেক ভালো সম্পর্ক। আম্মু বলতেছে দুই দিন ধরে তোমাদের ভাইয়াকে যে আনতে যাওয়ার জন্য, কিন্তু তোমাদের ভাইয়াকে আমিও বলতেছি, সে বলতেছে যে আমি তো আমার বউ বাচ্চাকে পাঠাই নাই বা আমাকে বলে তো নিয়ে যায় নাই, তাহলে আমি কেন আনতে যাব? যে নিয়ে গেছে সে দিয়ে যাবে। মানে বলতে হচ্ছে ওইখানে আসলে এটা আমিও বলবো যে একদিক থেকে যদি হাজবেন্ডের দিক তুমি চিন্তা করো, যেখানে আমাদের ঘুরতে যাওয়ার কথা সবাই মিলে, সেখানে বাসায় এসে দেখে ছোট বউ নাই, তাও আবার ছোট বউয়ের মাই নিয়ে গেছে, কিন্তু সেটা আবার হাজবেন্ডকে না বলে। এই জিনিসটা আসলেই আম্মু ভুল করছে, মানে আখির আম্মু, আমি আম্মুই ডাকি এই জন্য আম্মু বলি, কিন্তু তোমরা মাঝে মাঝে কনফিউজ হয়ে যাবা। তো আখির আম্মু এটা ভুল করছে, তার উচিত ছিল আহাদকে কল দিয়ে যে তুমি বাসায় আসো, অথবা ফোনে বলা যে আমি আখিকে নিয়ে যাচ্ছি, তোমরা ঘুরে আসো, ও কয়েকদিন আমার বাসায় থাকুক। আহাদ কিন্তু নিজেই আখিকে বলছিল যে কক্সবাজার থেকে আসি আমরা সবাই ঘুরতে চলো, কক্সবাজার থেকে এসে আমি তোমাকে ওই বাসায় দিয়ে আসবো, কারণ আমাদের বাসায় অনেক ঝামেলা চলতেছে, এই জিনের ঝামেলা চলতেছে, এটা সবাই এফেক্টেড, সবাই সবাই। এর মধ্যে তুমি বুঝো না যে সবাই নামাজ পড়তেছে, সবাই প্রত্যেকে, কিন্তু আখি হাতে পায়ে নীল পলিশ দিয়ে বসে আছে। ওই দিন ভোর 4টার সময় হচ্ছে রাতে হুজুর হচ্ছে ই করে গেছে, কি বলে আমাদের রুকায় শোনায় গেছে, সকালে ভোর 4টা বেলা সে নেল পলিশ দিয়ে সেই স্টোরি দিছে ফেসবুকে, অথচ আমাদের সবার বাসা নামাজ পড়ার কথা, সে স্টোরি দিয়ে বসে আছে। মানে উল্টাপাল্টা অনেক কিছু হচ্ছিল আমাদের বাসায়। তো এই জন্য সবকিছু মিলে সবাই বিরক্ত, সব কিছু নিয়ে যে এত এত ঝামেলা চলতেছে। এর মধ্যে আখির চলে যাওয়াটা নিয়ে সবাই কষ্ট পাইছে, কারণ এখানে আমি এত অসুস্থ, যেটা ভাই যার উপরে যায় সে বুঝতে পারে। তাও তোমাদের আহাদ ভাইয়ের উপরে যে ব্ল্যাক ম্যাজিকটা হচ্ছে ধরা পড়ছে, যেটা বলছে 3 বছর আগে করা হয়েছে, কে করছে জানে না, বাট বলছে কাছের লোকজনই করছে। তা আমরা জানতে চাইও না কে করছে না করছে।
এই ব্যাপারটা এখনো জানানোই হয়নি কাউকে।
আর হ্যাঁ, আমরা এই ব্যাপারটা কিন্তু ভ্লগে বলিও নাই, ভ্লগে বলি নাই কেন, কারণ হুজুরই বলছে যে আপনাদের যেহেতু হাজার হাজার মানুষ ভিডিও দেখে, তার মানে যারা ব্ল্যাক ম্যাজিক করছে তারাও আপনাদের ভিডিও দেখবে, তো সেই ক্ষেত্রে আপনারা এটা বুঝতে পারছেন, এটা জানতে পারলে তারা আরো কোনো প্রবলেম করতে পারে। আলহামদুলিল্লাহ এখন তোমাদের ভাইয়া সুস্থ অনেকটাই, আর কিছুদিন ট্রিটমেন্ট নিলে ওর হচ্ছে সবকিছু শেষ হয়ে যাবে। মানে ওর যে কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, যেটা আখি নিজে থেকেও দেখে গেছে। তো পারলেও বলুক যে না, এগুলো সব মিথ্যা। আর কিছু মানুষের তো কোনো কাজ নাই, আখির নামে কতগুলা কতগুলা ফেক পেজ খুইলা, ফেক আইডি খুইলা, ভাই ওর আসল আইডি আমরা চিনি, সবাই চিনি। সেখানে লিখছে কত কাহিনী, এটা সেটা। শুনো, মিথ্যা কথা মিথ্যা কথাই, আর সত্য কথা সত্য কথাই। বাসার মধ্যে এই জিন নিয়ে বা কালো জাদু নিয়ে আমরা কি ফেস করতেছি, আমরা প্রত্যেকে, আরিফ মামা আছে, আমরা বাসায় কি শুধু তিনজন থাকি যে হ্যাঁ আমরা তিনজন যা বলবো সেটাই সবাই মেনে নিবে? আমাদের বাসায় আরো মানুষ আছে, হুজুর আমাদের সাথে ইনভলভ আছে। তোমার মনে হয় কি একজন হুজুর, সে একজন হচ্ছে মানে রাকি, সে একদম মিথ্যা কথা বলবে সবকিছু এত সোজা? তাহলে তার বাকি পেশেন্টগুলা কি সব মিথ্যা? শোনো, জিনের এই বিষয়টা যারা ফেস করছো তারা বুঝতে পারবা যে এটা কতটা ভয়ঙ্কর। আর আমি আজকেও তোমাদের ভাইয়াকে বুঝাইছি, বুঝানোর পরে আখিকে কল দিছে, আখি কল ধরে নাই। দেখা যাবে আবার আখি কল দিবে, আখি মানে আহাদ ধরবে না। ওদের মধ্যে এইগুলো চলতেই থাকে। দেখো এই বিষয়টা কি তোমরা কেউ জানতেও পারতা না যদি আখি ওর বাসায় না চলে যেত। আহাদের আখির ঝগড়া প্রায় হইছে, প্রায় হইছে। আমি সেটা মিট করাইছি। ওরা যখন কথা বলছে রুমের মধ্যে যে ঝগড়া মিটাইতে পারতেছে না, আমাকে ডাকছে, আখি নিজেই আমাকে ডাকছে। ধরো 10 দিন ঝগড়া লাগলে 5 দিন আখি আমাকে ডাকছে, 5 দিন আহাদ আমাকে ডাকছে যে তুমি আসো মিট করো। 5 দিন আখি বলছে যে তুই দেখ, তুই বিয়ে করে আনছস, ঠিক আছে। এই প্রেশারটা কিন্তু সবসময় আমাকে দিছে যে তুই প্রেশার বিয়ে করে আনছস, তুই দেখ। আর আহাদও সেম বলছে যে তুমি বিয়ে করে আনছো, তুমি দেখো। তা আমি কিন্তু দেখছি ও যতদিন আমাদের বাসায় ছিল আমি সবকিছু সর্ট আউট করছি। ওর বান্ধবীর বাসায় যে ও রাতে থাকছে, রাত 12টার সময় আমার আম্মু ওকে ওখান থেকে নিয়ে আসছে। এটা আমার আম্মুর বলার কারণ হচ্ছে, আমি যদি বলি আখির আম্মু নিয়ে আসছে, তোমরা কি বুঝবা আমার আম্মুর কথা বলতেছি? আখি আমার আম্মুকে আম্মুর মতোই দেখে, মায়ের মতোই দেখে, আম্মুই ডাকে। কিন্তু এটা তো আমার উল্লেখ করতে হবে যে কে নিয়ে আসছে। আমার আম্মু ওকে আনাইছে। সেই উভরে 2.5 ঘন্টা কলে থেকে সে নারায়ণগঞ্জ থেকে বাসায় রাত 2টা না 3টার দিকেও পৌঁছাইছে আমার আম্মুর বাসায়। তারপরে সকালবেলা নিয়ে আসছে। সেই দিনও তোমাদের ভাই অনেক রাগারাগি করছে যে ও রাতে বাসার বাইরে থাকছে, আমি এটা মানবো না। কিন্তু আমার আম্মু বুঝাইছে যে রাতে বাসার বাইরে বলতে আহা তুমি কি বলতে চাচ্ছ, আমার বাসায় থাকছে, ও নারায়ণগঞ্জ যাক যেখানে যাক সেখান থেকে আমার কাছে চলে আসছে। সো এটা কিছু, তারপর আমাদের মধ্যে কথা বলে সর্ট আউট হয়ে গেছে। দেখো হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া কি মানুষ জানলে এটা অনেক কিছু, একদম ডিভোর্স পর্যন্ত চলে যায় যখন মানুষ জানে, ফ্যামিলি জানে, মা বাবা জানে। কারণ কি একটা সম্পর্ক ভাঙার জন্য না শয়তান উঠে পড়ে লাগে। দেখবা যে এই মায়ের মনে এক উস্কানি দিছে যে হ্যাঁ ডিভোর্স কর, এটা কর সেটা কর, বাপের মনে আর এক উস্কানি দিছে, তাহলে হচ্ছে আহাদের মনে আর এক উস্কানি, আখির মনে আর এক উস্কানি, যেই ছোট ছোট বিষয় কেউ হিসাবে ধরেও না সেইগুলা। আর সোশ্যাল মিডিয়া তো আছেই ভাই, তারা পাইলেই হইছে। কই থেকে কি বানায় আমার বাপরে সে বিদেশ থেকে আমাদের বাসায় আইনা রাইখা দিছে যে আমার বাপ নাকি আমাদের সাথে থাকে। তাহলে আমার মা আর 4 বেডরুমের বাসায় কারা থাকে ওনারা? যাই হোক, এই এদের কথা বলে তো কোনো লাভ নেই। এরা আজ পর্যন্ত কোনোদিন ভালো নিউজ করতে পারছে? ভাই নিউজ চ্যানেলের কাজ কি?
দেশে কি হচ্ছে কি না হচ্ছে সেটা জানানো, দেশের পরিস্থিতি কি সেটা, বিপদ আপদ সেটা। কাপল ভ্লগাররা বাসায় কি করতেছে, ডলাডলি করতেছে না দুই বউ নিয়ে ঘুমাইতেছে না তিন বউ নিয়ে ঘুমাইতেছে, এইগুলা না। মানে নিউজ চ্যানেলগুলো এখন এমন থার্ড ক্লাস পর্যায়ে গেছে যে এদের নিউজের এত অভাব, এরা খালি দেখে কার কোথায় ডিভোর্স হইলো, কারে ইন্টারভিউতে আয়না হাতে বেগুন ধরাই দিবে যে বলেন তো এটা কি, কারে ইন্টারভিউতে নিয়ে কমেন্ট করবে যে আপনার এই ড্রেসটা কত টাকা, আপনার এই আইফোনটা কত টাকা, বা আপনার আইফোনটা কে গিফট করছে, আপনার সুগার ড্যাডি আছে, আপনি এতবার বিদেশ যান কেমনে। মানে একটা মেয়ে কখনো স্টেবল হতে পারে না, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকতে পারে না, সে বিদেশ যাইতে পারে না, বিদেশ গেলেই তার সুগার ড্যাডি আছে, তার সুগার ড্যাডি তাকে নিয়ে গেছে, এটা কি কোনো কথা? এইসব ইন্টারভিউ তো আমি একদমই দেখি না। কতগুলা চ্যানেল আমার ব্লক মারা আগে থেকেই, আমাদের নিয়ে তো এখন নিউজ করতেছে, আমাদের থেকে নিউজ করার আগে থেকেই যখন এই লেম লেম নিউজগুলো দেখতাম মিথ্যা মিথ্যা, তখনই আমি তাদেরকে আনফলো করে দিছি। কখনোই আমার সামনে আসলে যে নিউজ চ্যানেল একটা মানে আবার যে এটারে কি বলে, এটারে কি বলে রে, ইন্টারভিউ নাই, যে এই যে গেস্টদের নিয়ে ইন্টারভিউ নাই, তাই না? হোক সে টিকটকার, হোক সে যা ইচ্ছা তাই, আপনি আপনার পেজ, আপনার হচ্ছে কি বলে অনুষ্ঠানের টিআরপি বাড়ানোর জন্যই কিন্তু করতেছেন, ওনাকে আনতেছেন, ওই টিকটকারকেই আনতেছেন। হ্যাঁ ভাই, আল্লাহ বাঁচাইছে যে যেই সব হচ্ছে ইন্টারভিউ আমাদের নিতে চাইছে আপুগুলা, নাম আমি বলবো না, তারা ভালো জানে আমি যে যাই নাই। আমি টোটালি ভ্লগিং লাইফের শুরুতেই বলছি যে আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ইন্টারভিউ ছিল ভালোবাসার বাংলাদেশে। এরপরে নেক্সট কোনো, কারণ ওই আপুটার সাথে আমার আলাদা সম্পর্ক, তাই আমি ওকে ইন্টারভিউ দিছি। কিন্তু আদার্স কোনো পেজে এই যে ভালগার যেইগুলা নিয়ে বেগুন হাতে ধরাই দিবে, শশা ধরাই দিবে, ভাই আমি যদি অনুষ্ঠানে যাইতাম আমারে শশা ধরাই দিলে আমি ওর মুখে ঢুকাই দিতাম। আমি এই টাইপের মেয়ে, ঠিক আছে? আমি ওই আমাকে একটা কথা বলবে, উল্টা একটা কথা বলবে, ওইটা আমি শুনবো, এমন মেয়ে আমি না। আয়নার গেস্টদের, আচ্ছা একটা কন্টেন্ট ক্রিয়েটরকে আয়না জিজ্ঞেস করে ভিডিওর জন্যই তো সবকিছু করেন, তো তোরা কিসের জন্য করস ইন্টারভিউগুলো, কিসের জন্য নেস? ভিউজের জন্য না, ডলারের জন্য না, কেন? এমনি বিনোদন দেওয়ার জন্য মানুষকে? বিনোদন দেওয়ার কি জিনিসের অভাব আছে মানুষের? এই সোশ্যাল মিডিয়ায় যতগুলো বিচ্ছেদ হইছে সব হইছে এই কাদা ছিটাছিটি করার জন্য। ধরো আহাদ একটা পোস্ট দিছে, সেটাকে অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে, আখি একটা পোস্ট দিছে, সেটাকে অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে। আমি একটা কমেন্টে বলছি যে আখির স্যাঁচড়া ফ্যানরা আখিরে কতদিন খাওয়ায় দেখি। এটা কি আমি আখিরে স্যাঁচড়া বলছি না ওর ফ্যানদের স্যাঁচড়া বলছি? কারণ যেই স্যাঁচড়াগুলো আখিরে বলতেছে তুমি যাইও না, তুমি স্ট্রং থাকো তোমার ছেলে নিয়ে, তোরা যায় খাওয়াবি ছেলেরে? একটা দুধ কিনা দিয়ে আসছস ছেলেরে, না একটা ডাইপার কিনা দিয়ে আসছস আয়াসরে? হ্যাঁ, আখির সাথে যোগাযোগ কর, গিফট কর, দেখি কত আয়াসরে কত কিছু গিফট করতে পারোস। টাকার বেলায় কেউ না, টাকার বেলায় ঘন্টা, বুঝতে পারছো? শুধু তোমরা এটাই বলবা। আর দুই দিন পর ঠিকই আল্লাহ না করুক যদি আমাদের সম্পর্ক ঠিক না হয়, ঠিকই তখন বলবে আখি আপু তুমি ভুল করছো চলে এসা।
তোমারই উচিত হয় নাই আসা, বাচ্চাটার কথা চিন্তা করলেও থাকা উচিত ছিল। তো এইগুলা কইরো না, বুঝছো? মানুষকে দেখতে ভালো না লাগলে না, একটা ঝগড়া হইতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, বাট এটা সোশ্যাল মিডিয়ায় যারা থাকে না, যারা ব্লগ করে না, তাদেরটা পাবলিক হয় না, ঠিক আছে? এই জন্য কেউ জানেও না, কেউ বুঝেও না। বাট যারা আমরা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েট করি, তারা একটা পোস্টের মধ্যে ধরো কয়েকটা পয়েন্ট তারা খুঁজে বের করবে যে এটা এটার জন্য বলছে, এটা এটার জন্য বলছে। এখন আবার কত ভিডিও বের করে ফেলছে আখির স্যাড ভিডিও, চেহারা দেখলেই বোঝা যায় ও খারাপ ছিল। ভাই ও খারাপ ছিল, আমরা তো কেউ দেখি নাই ও খারাপ ছিল। ওর হাজবেন্ডের সাথে ঝগড়া হইতো পার্সোনাল বিষয়, এটা সবার হয়। এটা আমার কি আহাদের সাথে ঝগড়া হইতো না? হ্যাঁ, আমি পোস্ট করে কখনো বলি নাই যে আহাদের সাথে অমুক দিন আমার ঝগড়া হয়েছে। আমি তো ভ্লগে বলে দিছি যে ঈদের দিনও আমার আর আহাদের ঝগড়া হয়েছে, কিন্তু সেটা আখিকে নিয়ে না। তারপরে হচ্ছে তোমার মনে করো ঈদের দিন আমার সাথে ঝগড়া হয়েছে কি নিয়ে, হয় যে আমার আম্মুর বাসায় যাইতে দেয় নাই সেটা নিয়ে। আমার আম্মুর সাথেও তো আমার ঝগড়া হয়েছে, কই এগুলা নিয়ে আমার কোনো রিপ্লাই দিতে দেখছো? আবার কার কার কমেন্ট দেখলাম যে আমার দুই ভাই দুই ঘরের, হ্যাঁ আমার আম্মুর অনেক বিয়ে হয়েছে, আমি কোন ঘরের ভাই? সে এই কমেন্টে এই রিপ্লাই দেয় নাই যে আমি কোন ঘরের। আমি তার কাছে জানতে চাই, আমি কি ছোট ভাইয়ের সাথে ওই ঘরের না বড় ভাইয়ের সাথে ওই ঘরের, নাকি আমার ঘর আবার আলাদা? মানে মিথ্যা বলারও একটা লিমিট থাকে, ঠিক আছে? মিথ্যা বলারও একটা লিমিট থাকে। মানুষের ডিভোর্স হতেই পারে, মানুষের হতেই পারে। আলহামদুলিল্লাহ আমার আব্বু আম্মু অনেক ভালো আছে, কিন্তু তাই বলে এই না যে তুমি এমন এমন লেভেলের কথা বলবা যেগুলো মানুষের কাছে হাস্যকর মনে হবে, ঠিক আছে? যে ওর দুই ভাই দুই সংসারের, তাহলে ভাই আমি কোন সংসারের? আমি কি? আমার কি আসলে ডাস্টবিনে কুড়াই পাইছে? আম্মু আমার তুমি আসলে ডাস্টবিনে পাইছো, এটা তুমি আগে বলো নাই। এই মানুষগুলোর এই লেম লেম মানে কথা দেখে আমি জাস্ট অবাক, ঠিক আছে? আর একটা কথা আমি ক্লিয়ার করি, তোমাদের ভাইয়াকে আমি যথেষ্ট বোঝাচ্ছি, ও তো আমার পাশেই আছে, ও পারলে বলুক যে হ্যাঁ আমি বোঝাচ্ছি না, যে যাও যে আখিকে নিয়ে আসো। বাট আহাদের কথা একটাই, আখির আম্মু আখিকে নিয়ে গেছে আহাদকে না বলে। এখানে জাস্ট আম্মুর ভুল হয়েছে, মানে আখির আম্মুকেও তো আমি আম্মুই ডাকি, আম্মু যদি জাস্ট একটা কল দিত যে আহাদ আমি আখিকে নিয়ে যাচ্ছি, তোমরা কক্সবাজার যাও, আখির যেতে হবে না। হ্যাঁ আমাদের কিন্তু সবারই যাওয়ার কথা ছিল, আখির প্যাকিংও করা ছিল, আখির যেতে হবে না, তোমরা সবাই যাও, তোমরা আসো, তারপর আখিও চলে আসবে। না, সে আহাদকে কিচ্ছু বলে নাই, সে চলে গেছে। আমি বলবো সে মা, ঠিক আছে, বাট মায়েরাও ভুল করে, এইটা গার্জিয়ান হিসাবে তার ভুল হয়েছে। সে না বলে, আহাদকে না বলে সে হচ্ছে আখিকে নিয়ে চলে গেছে। এটা আহাদ কষ্ট পাইছে যে আমার বউকে আমার বাসা থেকে আমার বাচ্চাকে নিয়ে গেছে, আমার বউ বাচ্চার কিছু হলে তারপর আমি দেখে নিব যারা নিছে তাদেরকে। আমার বউ বাচ্চা এখন ওইখানে আছে, ভালো আছে, খারাপ আছে, থাকবে, কিছু হলে তখন আমি দেখে নিব।
তো এই যে দেখো, এই যে দ্বন্দ্বটা, এটা তো হইতো না। আম্মু যদি সুন্দর করে বলতো যে দেখো তোমরা ঘুরতে যাও, পরে আখিকে নিয়ে যাও, আখি এখন যেহেতু বাবার বাড়ি যাইতে চাচ্ছে, ও যাক যে কিছুদিন থেকে আসুক। তোমাদের ভাইয়া এটাও বলছে যে হচ্ছে কক্সবাজার থেকে আসি, এক মাসের জন্য আখিকে পাঠিয়ে দিব না বাসায়, আমি নিজে দিয়ে আসবো না, ও থেকে আসবে না। কিন্তু না, শুনে নাই। তোমাদের ভাইয়া বাসায় নাই, সেই মুহূর্তে আখির আম্মু আখিকে নিয়ে চলে গেছে। এই জিনিসটাই আমিও কষ্ট পাইছি পার্সোনালি, এই জিনিসটা যে এটা উচিত ছিল, কারণ হাজবেন্ড মেইন প্রায়োরিটি, তাই না? আমি সতীন, আমাকে বলছে, আমাকে বলার সাথে সাথে আমি বলছি যে আহাদকে বলো। সো এটাই আখির ভুল হয়েছে যে আহাদকে না জানায় ও চলে গেছে। আর আহাদের এটাই ইগোতে লাগছে যে না জানায়া কেন গেল। তো এখন আসতে হলে ওর একারই আসতে হবে, কোনো সমস্যা নেই। ও আমাদের সাথে আগের মতো থাকবে বা আলাদা ফ্ল্যাটে থাকবে, কি করবে না করবে ওর ব্যাপার, সেটা আমাদের বাসায় কথা হবে। অন্য বাসায় যে কথা বলে সালিশি করে আমরা আনতে পারবো না, এটা সত্য কথা। যেভাবে আমাদের বাসা থেকে নিচ্ছে তারা ওইভাবে আখিকে নিয়ে আসুক, কথা হোক, যা কথা সামনাসামনি হোক। এই পোস্টে পোস্টে কাদা ছেঁড়াছিড়ি করে মানুষের ভিউজ বাড়ানোর কোনো দরকার নেই। যেটা হবে আমাদের সবার কথা হবে, বাস।
ছোট্ট মনু, তোমাকে ফিক্কা মারছে বাবা। হ্যাঁ, তোমাকে এখানে দিয়ে গেছে দেখি, খালি বাবা বাবা বাবা, মুখের মধ্যে খালি বাবা বাবা। কি? হ্যাঁ, কি বলো, কি? হুম, কোথায় গেল মামা? কোথায় তো মামা? কোথায় মামা? বলো হ্যালো। ওমা ওমা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কে বলো, বলো hello Kitty, hello Kitty, hello Kitty, বলো হ্যালো কিটি, বলো না।
তো এতক্ষণ তোমরা আলিশাকে দেখলা, গতকালকের ফুটেজ হচ্ছে ফার্স্টে তোমরা দেখছো, তারপরে আজকের মানে আমাদের হচ্ছে হুজুর আসতেছে, একটু পরে আসবে হুজুর, এসে হচ্ছে হিজামা করবে তোমাদের ভাইয়াকে, কারণ অনেক অনেক বেশি হচ্ছে খারাপ কিছু আমরা ফেস করতেছি, প্রচুর বাসায় অশান্তি, সামান্য কথায় কথা কাটাকাটি হচ্ছে। বিশ্বাস করবা না যে আমাদের এত সুন্দর একটা সুখের সংসার, সেখানে তিনজন, তুমি সাবজেক্ট বাদ দাও যে তিনজন দেখে আপনাদের এত অশান্তি হয়েছে বা কিছু, আমাদের কখনোই অশান্তি হয় নাই। এই বাসাটায় আসার আগে আমাদের কখনোই ঝগড়া হয় নাই, কখনোই মনোমালিন্য হয় নাই সামনাসামনি একটা। আর এই বাসায় আসার পরে যতটুকু হয়েছে যে তোমাদের ভাইয়া এত অসুস্থ, তখন যখন আখি এই অসুস্থ অবস্থায় হুজুর বুঝানোর পরও বারবার বলতো তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে হাক করো না, তখন আমি বলতাম আখি এই মেন্টালি প্রেশারটা এখন ওরা দিস না, অসুস্থ হোক তারপর ভালোবাসতে বলিস। এখন তো আমরাও ভালোবাসাবাসি করতেছি না ভাই, ঘুমাইতাম আমরা সবাই একসাথে, তোমরা তখনকার ভ্লগ দেখছো, বেডে ফ্লোরে সবাই একসাথে ঘুমাইতাম। এখানে ভালোবাসাবাসি হাক করা করি এসব কিছু হইতোই না। তো সেখানে মনে করো কি বলবো, আর এসব পারিবারিক বিষয় নিয়ে আসলে পোস্ট করা বা বলাও হচ্ছে পার্সোনাল বিষয় নিয়ে বোকামি। না হলে অনেক পিকচার অনেক ভিডিও আছে যেগুলো পাবলিশ করলে আর ওই কথাগুলো বন্ধ হয়ে যাবে যে খাটের এক কোনায় শুয়ে থাকতো সে আর আমরা দুইজন শুয়ে থাকতাম। যাই হোক, সে বলছে খাটের এক কোনায় শুয়ে থাকতো, এটা তার ওপিনিয়ন, সমস্যা নাই। এখন সে খাটের মাঝখানেই শুয়ে থাকুক, অসুবিধা নেই, এখন তার কেউ তারে না করবে না। আর একটা বিষয় কি, যে এইগুলো নিয়ে না কাদা ছিটাছিটি করা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। কারণ মিথ্যা কি বলবো, মিথ্যা মিথ্যাই আর সত্য সত্যই। আমাদের এই 2 বছরে যদি ও যেভাবে আমাদের সম্পর্কটা প্রেজেন্ট করছে আখি, আমাদের 2 বছর যদি এরকম হইতো জীবন আমরা থাকতে পারতাম না, বাচ্চাই তো নেওয়া হইতো না। ও বাচ্চা কেন নিছে? ওর কথা অনুযায়ী তো বাচ্চা নেওয়ার আগেই জানতে পারছে যে আহাদকে ভালোবাসে না, আহাদকে কোনোদিন ভালোবাসতে পারবে না, ওর অনেক অবহেলা করে ওরে, তাহলে বাচ্চা কেন নিছে? বাচ্চা নেওয়ার আগে ওদের আমি যখন বাচ্চা নিতে বলছি যে আমি যখন প্রেগনেন্ট, তখন আমার মাথায় আসছে যে ও তো একটা মেয়ে, ওই বাসার বউ, ওরও হয়তো বা বাচ্চা নেওয়ার ইচ্ছা হইতে পারে, এই জন্য বলছি। তখন কিন্তু ও কিচ্ছু বলে নাই, ও বাচ্চা সুন্দর মতো নিছে। যখন আমি বলছি 1 মাসের মাথায় ও প্রেগনেন্ট হয়ে গেছে, তখন আমি এটাও বলছি আখি বাচ্চা নেওয়ার আগে মাথায় রাখিস তুই যে এই যে 2 দিন পর বাসা থেকে বের হয়ে যাস, বান্ধবীর বাসায় যাস, অমুক ফ্ল্যাটে যায় দাঁড়ায় থাকোস, রাস্তায় যায় দাঁড়ায় থাকোস, এগুলো কিন্তু করতে পারবে না, ঝগড়াঝাটি হবে, এটা দুইজন স্বামী স্ত্রী থাকলেও হয়। বলছে না এগুলো আমি আর করবো না, আমাদের সংসারে এখন অনেক শান্তি। তো সেই কথা চিন্তা ভাবনা বাচ্চাটা হওয়ার আগে করা উচিত ছিল, এখন শুধু শুধু বাচ্চাটার লাইফটা নষ্ট, আর কিছুই না। আর এতই যদি সতীন মানতে পারবে না তাহলে বিয়ে করাই ওর উচিত হয় নাই, কারণ ও আমার সাথে কথা বলে আসছে, আমি ওকে আনছি সতীন, তো মানতে পারবে না সেটা আগে বোঝা উচিত ছিল। বা মানুষ 2 বছর দেখে যে বাচ্চা না নিয়ে আমি 2 বছর সংসার করে দেখি আমি কি আদৌ সতীনের সম্পর্কটা মানতে পারবো। ভাই যারে আমি ভালোবাসে আনছি সে আমাকেই মানতে পারতেছে না, মানে ওই পোস্টের অতটুকুই মানুষ আমাকে স্ক্রিনশট, আমি তো ওর পোস্ট পড়ি নাই কারণ আমার অনেক অ্যাংজাইটি হবে মিথ্যা কথা। ওই প্রথম পয়েন্টটা যখন আমি দেখছি যে আহাদকে আমি বিয়ে করে নিয়ে আহাদ জোর করে বিয়ে করছে, তারপরে আমার আর পোস্ট পড়ার ইচ্ছা হয় নাই যে মিথ্যা কথার সাথে কখনো সত্য কথা পারে না, সত্য কথাটা প্রমাণ হইতে সময় লাগে, ধৈর্য, তবে ধৈর্যই ধরবো, সত্য একদিন সামনে চলে আসবে। যাই হোক, তো ওর উচিত ছিল যে এটা বুঝে শুনে বিয়ে করা, যে হ্যাঁ আমি দেখে শুনে সতীনের ঘরে যাচ্ছি, তার মানে এখানে আমার থাকতে হবে, মাঝপথে চলে যাব থাকতে পারবো না, তাহলে বাচ্চাটা নেওয়া ভুল হয়েছে। আমি যতই বলছি না কেন বাচ্চা নেই, আমি বাচ্চা পেটের মধ্যে ঢুকাই দেইনি যে হ্যাঁ নিতেই হবে, ঠিক আছে। আমি বলছি হ্যাঁ আমিও মা হচ্ছি, তুইও মা হ, কারণ তুইও এই বাসার বউ, আমিও বউ। আমি জানি না এখন আমার এই কথাটা বলা ওর ভুল হয়েছে কিনা যে হ্যাঁ তুইও বাচ্চা নে, আমি এই কথাটা একটা কথা চিন্তা করে বলছি যে আমিও যেমন একটা নারী, এই সংসারের বউ, মা হচ্ছি, হয়তোবা ওরও এগুলো দেখে মনে হবে যে প্রেগনেন্ট হই। তবে আমার মেয়ে যখন এনআইসিইউতে, আমার এক বিন্দু পরিমাণ মানসিকভাবে সাপোর্ট আমি আখির মাধ্যমে পাই নাই, যেটা সত্য কথা, এটা আমি আগেও বলছি। ওই সময় শুধুমাত্র আমার মা, আমার ভাই, আমার হাজবেন্ড আমার পাশে ছিল। আমার মা না থাকলে আমি সুস্থ হতে পারতাম না, আমার হাজবেন্ড না থাকলে আমার বেবি, আমি কেউ সুস্থ হতে পারতাম না। আমার সামনে কান্না পর্যন্ত করে নাই আমার আম্মু। আর আমার শাশুড়িও ছিল আমার পাশে। তারপরে হচ্ছে আমার ননাস তো কিছুদিন থাকার পরে চলে যাইতে হয়েছে, ইরফানও ছিল। কিন্তু সব থেকে বেশি সাপোর্ট করছে আমাকে দুইটা মানুষ, আমার মা আর আমার হাজবেন্ড। যেখানে সব থেকে বেশি সাপোর্ট করার কথা ছিল আমার সতীনের, কিন্তু আমাকে বিন্দু পরিমাণ সাপোর্ট করেনি। এরকমও হয়েছে আমার যে বেস্ট ফ্রেন্ড আর্মি, ওকে আমি বাসায় পাঠিয়েছি যে আখির সাথে একটু কথা বল, আখির একটু বুঝা যে এখন মানসিক পরিস্থিতি ভালো না, আহাদের বাচ্চাটা এনআইসিইউতে, এখানে আমারও শক্তি নাই যে আমি সবসময় আখিকে বুঝাই, এখন আমি আখিকে বুঝাবো। কারণ আমি ভাই প্রতি মুহূর্তে আমি এত মানসিকভাবে অসুস্থ হয়ে গেছিলাম যে আমাদের প্রচুর বাচ্চাকে আমি ব্রেস্ট ফিডিং করাইছি, 12টা বাচ্চাকে এনামে আমি ব্রেস্ট ফিডিং করাইছি। তোমরা গেলেই এনআইসিইউতে তখন জিজ্ঞেস করলে জানতে পারবা যে তিশা আপু, যে টিয়া আপু ভ্লগিং করে, সে কি ব্রেস্ট ফিডিং করাইছে। ওয়ার্ডে ডেকে ডেকে তোমাদের ভাইয়া আনছে, কারণ বাবু তখন খাইতে পারে না, বাবুকে এক সপ্তাহ না আরো বেশি এরপরে খাবার দিছে। তো প্রত্যেকটা যখন মেয়ে বাচ্চা আসতো আমি কোলে নিয়ে আর দিতে চাইতাম না, লিটারেলি আমি দিতে চাইতাম না, যেটা আমার মেয়ে, কারণ আমারও মেয়ে হওয়ার কথা। প্রত্যেকটা কেবিনে মায়ের সাথে তার সন্তান, আমি কেবিনে একা, আমার মেয়ের বেড, বালিশ, বিছানা, তারপর হচ্ছে জামা কাপড় সবকিছু আছে। তো একটা মা হিসাবে তার সন্তানকে 3-4 দিন পরে দেখতে পারা, ধরতে না পারা, এটা একটা মাই বুঝবে। যার সাথে এটা হয়েছে, যার সন্তান এনআইসিইউতে, সেই বুঝবে এই ফিলিংসটা কি। আর সেই সময় আমার বেস্ট ফ্রেন্ড মানে আমি আমার সতীনকে, সে আমার পাশে ছিল না। সে প্রতিনিয়ত আমাকেও মানসিক চাপ দিছে, আমার হাজবেন্ডকেও মানসিক চাপ দিছে, যেটা সত্য কথা। তারপরে বাসায় আসছি, সবকিছু ঠিক করে নিছে। আমি এটা নিয়ে কোনো কথাই বলি নাই যে আখি তুই একটা রাত পারলে আমার সাথে থাকতে পারতি হসপিটালে, কারণ ওইখানে আমাদের হচ্ছে এনামে এসি কেবিন নেওয়া ছিল, এমন না যে ওইখানে প্রেগনেন্ট অবস্থায় থাকা যাবে না। অনেক সুন্দর একটা কেবিনে আমরা ছিলাম, ডাবল বেড, এর মধ্যে আমরা এক্সট্রা তোষক নিয়ে ওইখানে আমরা পুরো রুম বানায় ফেলছি, ওয়ার্ড্রোব থেকে শুরু করে সবকিছু। ওই এনামের মিনি ভ্লগ গুলো যারা যারা দেখছো তারা জানো কত সুন্দর পরিবেশ করে নিছিলাম। তো এসি ছিল, প্রেগনেন্সিতেও না ওইখানে চাইলে একটা রাত থাকা যেত যে তিশা আজকে আমি তোর কাছে থাকি, তোদের কষ্টটা একটু অনুভব করি, করে নাই। তো এটা নিয়ে আমি কষ্ট পাইছিলাম। তবে পরে চিন্তা করছি ও প্রেগনেন্ট আর সবাই এক না, হয়তোবা আমি তখন ওর জায়গায় থাকলে আমি অবশ্যই হসপিটাল থেকে বাসায় আসতাম না, আমি যতই অসুস্থ থাকি না কেন। কিন্তু সেটা করে নাই, সেটা ওর ব্যাপার, সবাই এক না। তার মানে এটা না যে ও আমাকে ভালোবাসে নাই। আমার প্রেগনেন্সিতে প্রচুর যত্ন করছে আখি আমার, আমি যখন যেটা খাইতে চাইছি তখন সেটাও বানাই দিছে। ইভেন এখনো যদিও বাসায় থাকতো, আমি যে 2-3 দিন ধরে কিচ্ছু খেতে পারতেছি না, আমি জানি না এটা কি প্রবলেমের জন্য এমন হচ্ছে বা মানসিক চাপের জন্য, I don't know, but আমি খেতে পারতেছি না। ও থাকলে কিছু না কিছু বানায় আমার সামনে আনতোই, আমার খাওয়ানোর চেষ্টাই করতো বা আমার পছন্দের খাবারগুলো আনতো। ওই কিছু কিছু দেখো মানুষের স্বামী স্ত্রীর মধ্যে হোক, মা বাবার মধ্যে হোক, কিছু কিছু সময় রাগারাগির সিচুয়েশন হয়, কেউ কারো পাশে থাকে না, তার মানে পুরোটা কিছুই মিথ্যা না, ঠিক আছে? এই যে কিছু কিছু মানুষ পোস্ট দিচ্ছে যে দুই সতীনের সবই নাটক ছিল, কি নাটক ছিল? কিছুই নাটক ছিল না। ভ্লগে সবাই বুঝতা যে আহাদ আর আখির ভালোবাসা কম, এটা ওদের দুইজনের পক্ষ থেকেই, কিন্তু এটা আস্তে আস্তে বাড়তেছিল। তো সবকিছুর একটা সুযোগ দিতে হয়। কেউ যদি পরিবর্তন হয়, প্রতিনিয়ত মানুষ তাকে খোঁটা দেয় যে না তুমি ঠিক হও নাই, তুমি কোনোদিন ঠিক হবে না, তুমি আমাকে কোনোদিন ভালোবাসতে পারবা না। ভাই ওই মানুষটা চিন্তা করে আমি তো পরিবর্তন হয়েই নাই, তাহলে লাভ কি, আমি যেমন আছি এমনই থাকি। তো দুই তরফাই সুযোগ করে দিতে হয় ভালোবাসার, একতরফা শুধু ভালোবেসে যাবে একজনই। আমার জামাই কি শুধু আমারে মানে আমার রূপ দেখা ভালোবাসে? ভাই আমার চেয়ে হাজার সুন্দরী মেয়ে আছে, হ্যাঁ তাদের জামাইরাও অবহেলা করে। ভাই পরিমণি কেন সংসার করতে পারলো না? যদি রূপ দেখেই স্বামীরা ভালোবাসে, পরিমণির কেন ডিভোর্স হয়েছে? তাহলে আমার এক্স হাজবেন্ড কেন আমাকে ভালোবাসে নাই বলো? তখন কি সমস্যা ছিল, কেন বাসে নাই? আমিও তাকে ভালোবাসতে পারি নাই, সেও আমাকে ভালোবাসতে পারেনি, কারণ আমাদের মধ্যে ওই অ্যাডজাস্টমেন্টটাই ছিল না। আমাদের মধ্যে হিউজ একটা গ্যাপ, আমার ফ্যামিলি তার ফ্যামিলি, আমাদের পরিবেশ তার পরিবেশ, একটা হিউজ গ্যাপ, যার জন্য 8টা বছরেও আমি খাপ খাওয়াইতে পারি নাই। 8টা বছর, 8 মাস না, 8 দিন না, 8 বছর সংসার করছি, 8 বছর। আর কিছু মানুষ দেখলাম আমার এক্স হাজবেন্ডের ছবি আর আমার ছবিগুলো হচ্ছে কমেন্ট করো, তোমার কি মনে হয় এগুলো কই পাইছো? এগুলো আমার আইডিতে এখনো পাবলিশ করা, কারণ অত নিচে যায় আমি কোনো পোস্টই ডিলিট করি নাই। আমার বেবির ছবি, আমার এক্স হাজবেন্ডের ছবি খুঁজলে আমার এক্স হাজবেন্ডের আরো আত্মীয় স্বজনের ছবিও পাবা, যেটা সত্য। সে আমার হাজবেন্ড ছিল, সে আমার হচ্ছে বয়ফ্রেন্ড না। আমি কোনো বয়ফ্রেন্ড নিয়ে ছবি দিই নাই যে আমার হাইড করতে হবে। সে আমার হাজবেন্ড ছিল, আমার পাস্ট ছিল। তো সেই ছবি দিয়ে কি প্রমাণ করতে চাও বলো? যে আহারে তিশাপুর এক্স হাজবেন্ডের ছবি বের করে ফেলছি, ওর থেকে বেটার ছবি আহাদের কাছে আছে, দেখবা? তাহলে বলো, আমি ইউটিউবে আপলোড দিয়ে দিব না। শুধু শুধু যার সাথে আমার সম্পর্ক নাই, সে তার লাইফে আছে, বিয়ে করে বউ নিয়ে সংসার করতেছে, আমি আমার লাইফে আছি, তাও আমাদের নিয়ে কেন টানাটানি করতেছো? আজব, তার তো এখানে কোনো লাভ নেই, শুধু শুধু সে এখন বুলিং এর শিকার হবে তোমাদের জন্য। তো এগুলো করো না, কারণ ওই ছবি ভাইবো না যে আহারে আহাদ ভাই দেখে নাই, আহাদ ভাই ওর চাইতে ঘনিষ্ঠ মুহূর্তের ছবিও দেখছে, যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, তো ওর থেকে ঘনিষ্ঠ মুহূর্তের ছবিও আহাদ ভাই দেখছে, যেটা আমাদের বিয়ের আগেই দেখছে, আমি দেখাইছি, কারণ আমার জীবনটা পানির মতো, কোনো লুকোচুরি নেই। যাই হোক, এটাই বলবো যে এই যে কিছু কিছু মানুষ নিউজ করতেছে না, এই আহাদ ভাই, রাখি ভাই, আখি আপুর আর হচ্ছে আহাদ ভাই ডিভোর্স হয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যা, ওদের ডিভোর্স হয় নাই। সো মিথ্যা ভিউজ বাড়াবে না। আর কিছু কিছু মানুষ দেখলাম আখি আক্তার নামে ফেক আইডি খুইলা বিভিন্ন ক্যাপশন দিয়ে ছাড়তেছো যে অনেক মিস করতেছি, তাহলে আমাকে এইভাবে অবহেলা করতো, হ্যান ত্যান এটা সেটা। তোমাদের কি বিন্দু পরিমাণ লজ্জা নাই যে একটা মানুষ সে এখন ওর পরিস্থিতিটা বুঝো, আমাদের থেকে চলে গেছে, হ্যাঁ রাগ করে গেলে কি হয়েছে? তোমার কি মনে হয় তোমাদের ও এখন আমাদের মিস করে না, বা আমরা ওকে মিস করি না? তো সেই ক্ষেত্রে তোমরা কি করতেছো? তোমাদের জায়গা থেকে একটু ভাবো যে কত বড় নোংরা তোমরা মানুষের ইমোশন নিয়ে ভিউজ ব্যবসা করছো। কয়দিন কামাই করতে পারবা মানুষের ভিডিও দিয়ে? কয়দিন? নিজের ক্ষমাটারে একটু কাজে লাগাও না, নিজেরটা একটু ব্যবহার করো।
নাকি ওটা ব্যবহার করার মতো পর্যায়ে নাই যে সমাজে উঠানোই যাবে না? ভাই কিছু বলার নেই সব পাবলিকের। কিছু কিছু মানুষ তো বানাই দিচ্ছে কি, আমার বাপ সহ বলে এই বাসায় থাকে, যে বেটা এখনো বিদেশে সে বেটায় বলে আমার বাসায় থাকে। কোন রুমে থাকে একটু বইলা যেও। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে রাত 9টার ব্লগে। আল্লাহ হাফেজ।